পৌঁছায়া দেই। নারাই তাকবীর। কিন্তু যারা ধান্দামি করে আসছে না, এরা পাবে না, এরা পাবে না, কারণ তাদের ধান্দা আমরা যাব না, তার যতই মৌলবী চিল্লাও, এরা আছে না নেই? কিন্তু দৃঢ় নিয়াত থাকার পরে যদি না আসে, আল্লাহ তার বাড়িতে গোটা মাহফিলের সওয়াব পৌঁছায় দেয়। জোরে আর একবার বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মাসের আশুরার ফজিলাত আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য যেন নসিব করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, এই মাসে খাওয়ালে কি হবে? আশুরা উপলক্ষে রোজা আছে না নাই? আছে। কমপক্ষে কয়টা? দুইটা। এই আশুরার রোজা ছাড়া যত রোজা আছে বাবা রমজানের বাদে, ওই ছয়টা রোজা বাদে শবে বরাতের রোজা বলেন, অন্যান্য যত রোজা আছে একটা রাখলেও চলে, কিন্তু আশুরার রোজা রাখতে হয় দুইটা। কারণ আশুরার রোজা ইহুদিরা রাখে বাবা, ওরা একটা রাখে, এই জন্য তাদের বিরুদ্ধে চলতে হবে। আল্লাহ নবী বলেন, কাফেরের মুখালেফাত করবা, বিরুদ্ধাচরণ করবা, কাফেররা যেটা করে তাদের সাদৃশ্য কিছু করবা না, উল্টো করবা, মানে মুখালেফাত করবা, বিরোধিতা করবা। ওরা একটা রাখে, আমরা যদি একটা রাখি, ওরা গল্প করবে চার দোকানে, মুসলমানেরা আমাদের রোজা রাখে দেখা দেখি, আমরা একটা রাখি ওরাও একটা রাখে। এই জন্য দুটো রাখলে ওই গল্পটা করতে পারবে না, ওদের সাথে মিলবে না। হ্যাঁ ভাই, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। এখন এই হাদিসে এসেছে, বিবি বাল বাচ্চার জন্য ভালো খাবারের ব্যবস্থা করলে আল্লাহ তার আর্থিক সচ্ছলতা সুন্দর করে দেয় এক বছরের জন্য। এ ওয়াজটা শুনবার পরে এক ব্যক্তি আমলটা করে, খুব গরিব মানুষ, দৈনন্দিন কাজকর্ম করে দু পাঁচ টাকা করে রেখে দেয়। কবে এক বছর পরে আশুরা আসবে, ওই দিন সে ভালো খাবারের ব্যবস্থা করবে। কিতাবের ভিতরে এসেছে এই আমলটা দীর্ঘদিন করে, দীর্ঘ বছর ধরে করে। ভাইয়ের আমার, হঠাৎ করে এক বছর অসুস্থতার কারণে ইনকাম করতে পারি নাই, আরো বেশি বেশি খরচ হয়ে গেছে। সে বছর আশুরার সময় জোগাড় করবার মতন পরিস্থিতি পরিবেশ তার ছিল না, পরিবেশ পরিস্থিতি ছিল না। এই জন্য চিন্তা করল, এখন আমি কি করি? আর আশুরা উপলক্ষে বাড়ি সবাই রোজাও রেখেছে, নিজেও রোজা।
মনে মনে চিন্তা করে ইফতারির সময় কি তুলে দিব, আমার বিবি বাল বাচ্চার মুখে কি তুলে দেওয়া হবে। চিন্তায় লোকটা বড় চিন্তিত হয়ে পড়েছে। চিন্তা করতে করতে উনি একটা সিদ্ধান্ত নিলেন। গ্রামের ভিতরে একজন ধনী ব্যক্তি, তাকে কাজী সাহেব বলা হয়। তিনি ছিলেন একজন কাজী মানুষ বাবা। এই কাজী সাহেব ছিলেন অত্যন্ত ধনী। লোকটা এই ধনী কাজীর বাড়িতে হাজির। সকালবেলায় যাইয়া ডাক দিয়া বলে, ভাই, আমার নবী বলেছেন আজকের দিনে ভালো খাবারের ব্যবস্থা করলে এক বছর আল্লাহ সচ্ছলতা দান করে দেয়। আমি এবছর জোগাড় করতে পারি নাই, তাই দ্বারস্থ হয়েছে তোমার কাছে, আমাকে কিছু পয়সা ধার কর্জ দেওয়া হোক, যাতে বিবি বাল বাচ্চার মুখে আমি ভালো খাবার তুলে দিতে পারি। তোমাকে পুরোটাই দিতে হবে না, মানে দান করতে হবে না, ধার দাও, আমাকে কিছু টাকা ধার দাও, ওটা পরিশোধ করে দেবো আমি। কাজী সাহেব বলে দিল দুপুরে আসবা। আপনাদের কাছে একটা মশলা বলে যাই ভাইয়ের আমার, কেউ যদি আপনার কাছে ধার চাইতে আসে, আপনারা বলুন, অনেক সময় মহিলারা দেখবেন লবণ চাইতে আসে, লবণ, বউ একটু লবণ হবে, বউ দুটো ঝাল হবে, ও দুটো পেঁয়াজ হবে, এরম বলে না বলে না?
G P S signal lost.
আচ্ছা, যার বাড়িতে একশো গ্রাম লবণ আছে সে জীবনে লোকের বাড়িতে দু চামচ লবণ ধার করতে যায়? দুটো পেঁয়াজ যার বাড়িতে আছে সে কি একটা পেঁয়াজ ধার করতে যায়? যায় না। একে কর্জে হাসানা বলা হয়। ভাইয়ের আমার, দান করলে সব হবে দশ গুণ। এক টাকা যদি দান করেন দশ টাকা দান করা সব হবে। ভাইয়ের দশ টাকা দান করলে শত টাকা দানের সব আল্লাহ দিবে। কিন্তু যদি আপনি কর্জ দেন, সে লবণ হতে পারে, পেঁয়াজ রসুন ঝাল টাকা পয়সা হতে পারে, দুই চামচ লবণ যদি আপনি ধার দেন, এর জন্য আপনি সওয়াব পাবেন আঠারো গুণ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দানের সওয়াব দশ গুণ, আর এমন করে ধারের সওয়াব, ধার করার সওয়াব হলো, ধার দেওয়ার সওয়াব হলো আঠারো গুণ। নবী বলেছেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দান করলে তো ফেরত দেয় না, ফেরত নেওয়াও যায় না, কিন্তু ধার নিলে তো ফেরত দিতে হয়, সে তো ফেরত পাবে, তার সবটা আঠারো গুণ কেন? বলে তার কারণ হলো, যারা তোমাদের কাছে দান চায়, ভিক্ষা চায়, নিশ্চয়ই তার বাড়িতে কিছু না কিছু থাকে। ভাই ভাইয়ের আমার, দান যারা তোলে এদের বাড়িতে কিছু না কিছু মালপত্র থাকে, কিন্তু যারা কর্জ নিতে আসে, ধার নিতে আসে, ওরা নিঃসম্বল অবস্থায় আসে।
তাই হচ্ছে না? এ যারা ভিক্ষে করে খায় ওদের ওটা পেশা, ওটা কি পেশা বা নেশা? ওরা একেবারে শূন্য করে আসে না, ওরা ভিক্ষে করতে বেরিয়েছে, দু বস্তা চাল বাড়িতে আসে তার, কিন্তু দুটো পেঁয়াজের জন্য, দুটো টাকার জন্য যদি আপনার বাড়িতে আসে, নিশ্চিত বোঝা গেল ওর বাড়িতে পাঁচ টাকা থাকলে দু টাকা ধার করতো না। এই জন্য কর্জে হাসানা ধার দিলে তার সওয়াব হলো আঠারো গুণ। ভাইয়ের আমার, দেনাদার দিতে পারে না, দেনাদার যদি দিতে না পারে, তোমার কাছে যদি সুযোগ চায়, ভাই তুমি আমার কাছে টাকা পাবে, আমাকে অন্তত একটা মাস সময় দাও। তুমি যদি একটা মাস না একদিনের সময় যদি দাও, এক বছরের নেকি, দানের নেকি, এক বছর দান করলে ওই পরিমাণ টাকা যত নেকি হয়, একদিন দেনাদারকে সুযোগ দিলে ওই নেকি আল্লাহ দিবে তোমার আমল নামা। ভাই, তবে দেনাদারেরও ভাবা উচিত কিভাবে দিতে হবে, ধারটা কিভাবে শোধ করা দরকার, সেদিকে লক্ষ্য করি। শুধু হুসাইনের ভক্ত সাজলে হবে না। ভাইয়ের আমার, লোকটা বলে, কাজী সাহেব কিছু টাকা ধার দেন, যাতে দু পাঁচ কিলো গোশত কিনতে পারি, ভালো খাবারের ব্যবস্থা করতে পারি, ইফতারির ব্যবস্থা করতে পারি। কাজী সাহেব বলে দিলে, এখন হবে না, দুপুরে আসবা, দুপুরে। লোকটা বড় আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বাড়িতে এসেছে। আবার রোজা অবস্থায় দুপুর বেলায় কাজীর বাড়িতে গেছে। কাজী সাহেব ডাক দিয়া বলে, ঠিক আছে, এখন হবে না, আসরে আসবে, আমি একটু ঘুমাবো। ভাইয়ের আমার, লোকটা চলে গেল। আসরের পরে আসলো, কাজী সাহেব তারে ডাক দিয়ে বলল, নিরাশ করে দিয়ে বলল, আমি এখন দিতে পারবো না, কারণ বলেছিলাম কিন্তু আমি দেওয়ার মতন পরিস্থিতি এখন দেখতেছি না, এই জন্য তুমি এখন যেতে পারো। লোকটা তখন ডাক দিয়া বলে, কাজী সাহেব সকালে আসছিলাম বললে দুপুরে আসো, দুপুরে আসছিলাম বললে আসরে আসো, কিন্তু সকালবেলায় যদি বলে দিতেন আমি দিতে পারবো না, তাহলে তো আমি অন্যত্র থেকে ব্যবস্থা করতে পারতাম। এখন তো সময় নেই, আসরের নামাজ হয়ে গেছে, এই তো ইফতারি সামনে, আমি কি করব? লোকটা খুব মনক্ষুণ্ণ অবস্থা, ধনী মানুষ বলে দিয়েছে দিতে পারবো না, দিলই না। লোকটা কানতে কানতে ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির দিকে যখন যায়, রোজাদার মানুষ, হঠাৎ করে বাবা এমন করে একজন খ্রিস্টান ভাইয়ের আমার স্বর্ণকার ছিল লোকটা, একজন খ্রিস্টানের সঙ্গে দেখা। খ্রিস্টান ডাক দিয়া বলে, ভাই মন খারাপ, চোখে পানি, ব্যাপারটাকে একটু জানতে চাই। শেখরা যখন জানতে চেয়েছে, খ্রিস্টান যখন জানতে চেয়েছে, মুসলমান ডাক দিয়ে বলে, ভাই আমার মনের কথা তোমারে শোনাইলে কোনো লাভ হবে না, তোমার শুনেও কোনো লাভ নাই। খ্রিস্টান নাসর হয়ে গেছে, বলতে হবে ভাই কি দুঃখে তুমি কান্দো। খ্রিস্টান তখন বলছে, আমাদের নবী বলেছেন এই দিনেতে ভালো খাবারের ব্যবস্থা করলে আল্লাহ সচ্ছলতা দেয়, রুজি রোজগারে বরকত দেয়। তাই আমি প্রতি বছর এইরকম ভাবে বিবি বাল বাচ্চার জন্য আশুরার দিনে আমি একটা ভালো খাবারের ব্যবস্থা করে থাকি, কিন্তু অভাব অনাটন, এবছর আমার অসুস্থতার কারণে আমি ভালো জোগাড় করতে পারবো না, কাছে পয়সা নাই, টাকা নাই।
G P S signal lost.
তাই কাজী সাহেবের কাছে গেছিলাম। কাজী সাহেব সকালে বলল দুপুরে, দুপুরে গেলাম বলল বিকালে, বিকালে গেলাম, এখন বলছে হবে না। তাই চিন্তা করতেছে এখন উপায় কি হবে। বলে কত হলে হবে তোমার বলো। খ্রিস্টান বলতেছে কত টাকা হলে হবে? বলে পাঁচ কিলো গোশত, পাঁচ কিলো আটা ময়দার টাকা দিলেই হবে। সঙ্গে সঙ্গে শেখরা তার পকেট থেকে পাঁচ কিলো গোশত, পাঁচ কিলো আটা ময়দার টাকা বের করে দিয়েছে। আরো জোরে বলেন, বের করে দিয়েছে। যাতে খ্রিস্টান, যাতে কি খ্রিস্টান, টাকাই নাও ভাই, এইরকম কিছু বলবেন? খ্রিস্টান, একটা কথা মনে রাখবেন, দান করেছে কে? খ্রিস্টান। এ ভাই অনেক হয়তো বলতে পারে সে ইমানদার না, তার দানে কি কাজ হবে? আল্লাহর কসম করে বলি ভাই, যে দান করুক, সে যে জাতেরই হোক না কেন, যে ধর্মের মানুষ হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, হাদিস শরীফে এসেছে আল্লাহ কোন কোনো মানুষের দান বিফল করে দেয় না। প্রত্যেক দানের বিনিময় আল্লাহ প্রত্যেককেই দেয়, সে যে ধর্মের মানুষ হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু। দান কি জিনিস? দান এমন একটা আমল, দান এমন একটা জিনিস, সে যেই দান করুক আল্লাহ তাকে বঞ্চিত করবে না। দানের ব্যাপারে আল্লাহ কাউকে বঞ্চিত করবে না, সে যে ধর্মের মানুষ হোক, সে আল্লাহকে মানুক বা না মানুক, রসুলকে মানুক বা না মানুক, খ্রিস্টান ইহুদিরা দান করলে তাদের দানকে আল্লাহ বেকার করে দেয় না। তাহলে এই একজন অমুসলিমের দান যদি আল্লাহ বেকার করে না দেয়, মুসলমানের দান বেকার যাবে?
মুসলমানের দান বেকার যাবে? কিন্তু আমরা দান করি বটে, কিন্তু দেখা যায় অনেকে কথাও বলে এই জলসায় দান করে কি হবে, এরকম বলে না, বলে না? খবরদার বলবেন না। কি হবে মানে? সেদিন যেদিন আপনি দেখতে পাবেন দানের ফজিলাত, দানে কি হচ্ছে, আপনি সেদিন আফসোস করে বলবেন, আহারে যদি আগে বুঝতাম, আগে এইটা দেখতাম, দুনিয়াতে কিছুই রাখতাম না, সবই আল্লাহ তোমার রাস্তায় দান করে দিতাম। আচ্ছা, দুনিয়ার এই সম্পদ কার? আপনার না আল্লাহর? আল্লাহর। ওই আল্লাহর আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান করা অসুবিধা কি? আমরা তো কুরবানি করেছি বাপ, এই যে কুরবানি করলাম মাসখানেক আগে, ভাই কুরবানির পশুটা কার? আল্লাহ। আবার করেছি কার নামে? তাহলে পশু আল্লাহর, করেছি আল্লাহর নামে, আর খেয়েছি আমরা। খেয়েছি কারা? আমরা, বান্দারা খেয়েছে। আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম, চিন্তা করা দরকার ভাই। এটা শুরু হয়েছে এই পৃথিবীতে যত নবী এসেছে প্রত্যেক নবীর জামানাতে প্রত্যেক নবীর আমলে কুরবানি ছিল। কুরবানির এই প্রথা প্রত্যেক নবীর আমলে ছিল, এটা মাথায় রাখবেন। তবে আমাদের জামানায় এই যে খাওয়া কুরবানি, আমাদের জামানায় এটা কি খাওয়া কুরবানি শুরু হয়েছে ইব্রাহিম নবীর জামানা থেকে। কোন নবীর জামানা থেকে? ইব্রাহিম নবীর জামানা থেকে খাওয়া কুরবানি চালু হয়েছে। এর আগে কুরবানি হতো পশু ময়দানে রেখে দিতে হতো, পশুটা যদি পুড়ে ছাই হয়ে যেত তাহলে বুঝতে হতো কুরবানি কবুল হয়ে গেছে। আর ওইভাবে যদি পড়ে থাকতো তাহলে বুঝতে হতো যে কুরবানি কবুল হয়নি, জবাই করে ফেলে রাখতে হতো, ওর থেকে কিছু আনা যাবে না। আর দূরে বসে দেখতো কাঠটা আগুন ধরেছে, যারটা আগুন ধরে যেত পুড়ে ছাই হয়ে যেত, ওটা কবুল আল্লাহর দরবারে। আর যেটা ওইভাবে থেকে যেত আগুনে স্পর্শ করতো না, ওটা আল্লাহর দরবারে গৃহীত, কবুল হয়নি। তাহলে এখানে মানিজ্যতের ব্যাপার আছে না নেই? এই জামানায় হলে তো হাততালি দিতে বলতে ওর কুরবানি কবুল হয়নি। হ্যাঁ, কিন্তু ইব্রাহিম নবীর জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলের পরিবর্তে দুম্বা দিয়া দিল আর বলে দিল, ইব্রাহিম রে, আজকে থেকে তোমার জাতের ভিতরে যারা আসবে মুসলিম জাত, তাদের জন্য কোরবানির গোশত হালাল করে দিলাম। এই জন্য বলি খাওয়া কোরবানি। ওরা তো খেতে পারতো না, আর আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আল্লাহর পশু আল্লাহর নামে কুরবানি, আর খাচ্ছি আমরা। তাহলে সেখানে যদি কম বা বেশি হয়, যদি ফ্রি মাল দুটো কম হোক আর বেশি হোক, তাতে কোনো যায় আসে? আমি তার পয়সা দিয়ে কিনতেছি। তাহলে গোশত নিয়ে মারামারি হচ্ছে, আমার ভাগে কম কেন, আমার ভাগে হাড় কেন? ও তো আল্লাহর জন্য দিয়েছো, সেখান থেকে যতটুকু আসে ততটুকুই লাভ। তারপরও ঝামেলা করে না, করে না? তারপরেও ঝামেলা। হ্যাঁ, আল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ বলে কোনো গোশত বা কোনো রক্ত আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের সরল অন্তঃকরণ। ওই যে কথা বলছিলাম, তাহলে দান করেছে একজন খ্রিস্টান, তাহলে বেদিন যারা হবে, বেঈমান যারা হবে, তাদের দানেরও ফজিলাত আছে, তাদের দান বেকার করে দেয় না।
G P S signal lost.
আমার মনে পড়ে গেল হাদিস শরীফ এসেছে, কারণ যত সাহাবা দুনিয়াতে ছিলেন, নবীর জামানায় যত সাহাবা ছিলেন বাবা, তানারা তো প্রথম জীবনে কেউ ইমানদার ছিলেন না। ছিলেন? আপনারা কি বলেন? সাহাবারা প্রথম জীবনে, মানে নবীর জামানায় যারা প্রথম ইসলাম কবুল করে, তারা তো খুব আইয়ামে জাহিলিয়া, তো কেউ তো ইমানদার না। আল্লাহ নবী দাওয়াত দিলেন, তানারা গ্রহণ করলেন, সোনার মানুষ তৈরি হয়ে গেলেন। একজন সাহাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথায় বিশ্বাস করি ঈমান এনে মুসলমান হয়ে গেলাম। ওগো আল্লাহর হাবিব, আমি কাফের থাকা অবস্থায় কত অন্যায় অপরাধ জীবনে করেছি, এমন করে আপনার কথায় বিশ্বাস করলাম, আমার জীবনে আর কোনো গুনাহ খাতা নাই। কারণ আপনি নিজেই বলেছেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহুম। আল্লাহ নবী বলেন ইসলাম গ্রহণ করলে তার বিগত জীবনের অপরাধ আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে বলেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহুম। মানুষ জীবনে যত অপরাধ করে ইসলাম গ্রহণ করার কারণে সমস্ত অপরাধ আল্লাহ মাফ করে দেয়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি কাফের থাকা অবস্থায় প্রচুর পরিমাণে অর্থ দান করেছি, আমি কি সেটা পাবো? আমার অন্যায় অপরাধটা তো আল্লাহ মুছে দিয়েছে, কিন্তু আমার দানটাও কি সেই সাথে মুছে গেছে না আছে? আমি দানের ফজিলাত কি পাবো? কাফের থাকা অবস্থায় দান করেছিলাম। আল্লাহ নবীর ডাক ডাক দেয়া বলেন, ও আমার সাহাবা, শুনে রেখে দাও, তোমার জীবনের পাপ সব মুছে দিয়েছে, আমল নামা ফাঁকা হয়ে গেছে, কোনো গোনা তোমার আমল নামায় নাই। কিন্তু কাফের থাকাকালীন যত সম্পদ তুমি দান করেছ তার বিনিময় তুমি পাবে না, আল্লাহ তোমাকে নগদ দিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নগদ দিয়েছে মানে? যদি দেয় তো সে তো হাসরের ময়দানে দেবে, জান্নাতে দেবে, কবরে দেবে, কিন্তু আপনি বলছেন তুমি পেয়েই গেছো, তোমাকে দিয়েই দিয়েছে, ব্যাপারটা তো বুঝলাম না। আল্লাহ নবী বলে, বুঝালে বুঝবে, শোনো ও সাহাবা, তুমি ছিলে কাফের, তুমি যখন প্রচুর পরিমাণ অর্থ দান করেছ, আর যখন কেউ দান করে আচ্ছা আচ্ছা দিকু এমন করে যারা দান করে, এমন করে যারা দান করে আচ্ছা কেউ হাবিবুল্লাহ, যারা দান করে এরা হয় আল্লাহর বন্ধু। কিন্তু এখানে মুসলমান আর হিন্দু অমুসলিমের কথা বলা হয়নি। যারা দান করবে আচ্ছা কিউ হাবিবুল্লাহ। ভাইয়ের আমার, সকিউ মানে একজন দান, একজন দানি ব্যক্তি বাবা, কিন্তু আচ্ছা কেউ বললে সবাই চলে আসে তার ভিতরে। এই জন্য বাবা আল্লাহ নবী বলতেছে যারা দান করে তারা হলো আল্লাহর প্রিয় বন্ধু। এই জন্য তুমি অতিরিক্ত দান করেছো, তুমি কাফের হলেও আল্লাহর বন্ধু হয়ে গেছো। এই জন্য আল্লাহ তোমাকে বন্ধুরূপে গ্রহণ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দেওয়ার আশায় আল্লাহ ইমানের মতন সম্পদ তোমারে দিয়েছে। নারাই তাকবীর। অনেকে বলে নামাজ পড়ি নে দান করে কি হবে, আমি রোজা রাখতে পারি না দান করে কি হবে। আবার অনেকে বলে এই নামাজ নেই কালাম নেই সবাই দান করিস, এরকম বলে না ভাই, এ কথা বলবেন না। কারণ এই দান করার খাতিরে আল্লাহ হয়তো তার মুখটা ঘুরিয়ে দিতে পারে, তার হ্যান্ডেলটা ঘুরিয়ে দিতে পারে, আল্লাহ খুশি হয়ে তাকে মসজিদমুখী বানায় দিতে পারে। তাহলে এ কাফেরের দান বেকার যায় না, কাফেরের দান বেকার যায় না। তবে আল্লাহ বলেছেন, নবী সংবাদ দিয়েছেন যে কাফের অবস্থায় দান করলে সে যদি কাফের অবস্থায় মারা যায়, এটা তো আল্লাহ জানে। এই জন্য কাফের অবস্থায় দানের প্রতিদান আল্লাহ দুনিয়াতে মিটিয়ে দেয়। আল্লাহ কি করে? দুনিয়াতে মিটিয়ে দেয়। আর ইমানদারের দান দুনিয়াতেও মিটায়, আখেরাতেও মিটায়। ভাই কথাগুলো ঠান্ডা মাথায় উঠতেন, দানের বিরাট ফজিলত। এই জন্য কোনো বেনামাজি দান করলে, কোনো খারাপ মানুষ দান করলে খবরদার কটাক্ষ করবেন না। হ্যাঁ, নামাজ নেই কালাম নেই, শুধু গরু দেয়, সবাই সবাই শুনেছি গরু দেয়, গোশত দেয়, চাল দেয়, এরম বলে, খবরদার না। কারণ এ কথা বলার কারণে আপনি দায়ী হবেন, কারণ আল্লাহ চাইলে তাকে ঘুরিয়ে হ্যাঁ জান্নাতিমুখী বানিয়ে দিতে পারে দানের মর্যাদায়, দানের বাবরকতে। ভাইয়ের আমার, আমার মনে পড়ে গেল, কেতাবের ভিতরে দেখছিলাম জমজমা নামের একজন বাদশা ছিল। জমজমা হযরতে হুদ আলাইহিস সালামের জামানায়।
G P S signal lost.
ভাইয়ের আমার, জমজমা বাদশা দৈনন্দিন লক্ষ লক্ষ উলঙ্গদেরকে কাপড় পরাইতো বাবা।
লক্ষ লক্ষ ক্ষুধার্তদেরকে খাওয়াতো, লক্ষ লক্ষ টাকা সে দান করতো বাবা। বাদশা জমজমা আগে পিছে এক হাজার করে ঘোড় সওয়ার থাকতো, মিডিলে সে নিজেই ঘোড়ায় চড়ে চলতো বাবা। এক হাজার সৈন্য সামন্ত সামনে আর পিছনে দুই হাজার, বিরাট বাহিনী নিয়ে বের হতো বাদশা জমজমা। ঈসা আলাইহিস সালাম ওনার জামানায়, আমাদের নবীর, আমার নবীর আগের নবী ঈসা নবীর জামানায় উনি একটা মাঠ রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে একটা মানুষের মাথার খুলি। এখন এই খুলিটা ওই সকালবেলায় গরু ছাগল নামলে খুলিতে পা লেগে লেগে শট লেগে লেগে ও এদিক সেদিক চলে যায়, আবার শট লেগে লেগে আবার এক জায়গায় এসে থাকে। আর এই মাথার খুলিটার সঙ্গে দেখা হয়েছে ঈসা নবীর। ডাক দিয়ে বলতে, আল্লাহ তো বহু পুরনো মাথার খুলি, খুব বড়, তো ব্যাপারটা একটু বলেন। তা বলতে লাঠি দিয়ে আঘাত করো, খুলি জেন্দা হবে, তোমার সাথে কথা বলবে। উনি যেই মাত্র লাঠি দিয়ে আঘাত করে বলেছে কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যা, সঙ্গে সঙ্গে মাথার খুলিটা জমজমা বাদশায় পরিণত হয়ে ঈসা নবীর সামনে দাঁড়াইয়া সালাম জানাইয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে পরিচয় বলো, কি পরিচয় তোমার? বলে আমি হাজার হাজার বছর আগে দুনিয়াতে এসেছিলাম, আমি ছিলাম বাদশা জমজমা। এইভাবে এখন এই অবস্থা আছে, আমি কিছু জানি না, আযাব চলতেছে, গজব চলতেছে আমার উপরে। ঈসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ বাদশা জমজমার এই ঘটনাটা আপনি আমারে শোনানে তো বলতে পারে না, শুধু বলে আমি বাদশা ছিলাম, আর কিছু বলে না। আল্লাহ ডাক দেয়া বলে, ঈসা তুমি শুনে রেখে দাও, জমজমা বাদশা বেঈমান ছিল, স্বৈরাচারী ছিল, অত্যাচারী ছিল বটে, কিন্তু দৈনন্দিন হাজার হাজার ক্ষুধার্ত মানুষদেরকে খেতে দিত, হাজার হাজার বস্ত্রহীন বস্ত্রহীনাদেরকে বস্ত্র পরিধান করাইত, লক্ষ লক্ষ টাকা মানুষের মাঝে অভাব অনাটন যাদের ভিতরে গরিব এতিম অসহায়দেরকে দিত। এই জন্য আমি আল্লাহ তাকে বন্ধুরূপে গ্রহণ করেছি, কিন্তু ঈমান না আনবার কারণে আমি আল্লাহ জান্নাতে দেইনি, আযাব ভোগ করতেছে। তাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলাম ওর মাথাটা উপরে তুলে রাখা হবে, একদিন তোমার মতন ঈসার সঙ্গে তার দেখা হবে, আর তুমি তাকে কম বিইজনিল্লাহ বলে জিন্দা করবে, তোমার হাতে হাত দিয়া যাতে করে ইমানদার হতে পারে, যাতে তাকে দানের বিনিময়ে আমি জান্নাতে পাঠায়া দিতে পারি। নারাই তাকবীর।
উনি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে সে তো কাফের ছিল, কিন্তু দানের কারণে আল্লাহ তাকে এই ধরনের কায়দায় আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করেছে। তাহলে দানের ফজিলাত আছে না নাই? একদল লোক আছে দানের কথা শুনলে চোখ রাঙায়। হ্যাঁ ভাইয়ের আমার তো যেই কথা বলতেছিলাম, আল্লাহর কসম করে বলি, কিতাবে দেখছিলাম খ্রিস্টান দান করেছে পাঁচ কিলো আটা ময়দা।